এবার একটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এখন এটা গরম আছে, এটা আরেকটু ঠান্ডা হলে ভিতরটা আরো খাস্তা হবে। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি খুব সহজ আর সুস্বাদু একটি রেসিপি, আটা আর সুজি দিয়ে দারুণ মজার একটি বিস্কুট, একদম অন্যরকম হেলদি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে দেখুন আমি একটা বাটি মাপ করেই নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি। এই বাটি একই বাটি মাপ করে আমি গমের আটা নিচ্ছি। যতটা সুজি নিয়েছি ঠিক তার ডবল আমি আটা নিচ্ছি। লাইটের পোকাগুলো চলে এসেছে। দু বাটি গমের আটা নিলাম। এই বাটির মাপ করেই আমি এক বাটি দুধ নিয়েছি। একই বাটির মাপে হাফ বাটি চিনি নিয়েছি, তবে চিনিটা আপনারা কম বেশি করে নেবেন। দুধের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আমি গলাবো না, জাস্ট এরকমভাবে একটু নেড়ে নিচ্ছি, সাইডে রেখে দিচ্ছি। এই রেসিপিটা বানাতে বানাতে এক দুটো টিপস বলবো, টিপসগুলো আপনারা খেয়াল করবেন। বানানো একদমই সোজা, একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। এখানে আমি চিনে বাদাম নিয়েছি, বাদামটাকে আমি শিলনোড়াতে এভাবে ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুটো এলাচ একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। অল্প একটু নুন দিচ্ছি। দেখবেন দোকানের কেনা বিস্কুটেও অল্প একটু নুন দেয়া থাকে, তাতে করে খেতে খুব সুন্দর লাগে। এবার এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ময়ান হিসাবে ঘি দিচ্ছি, আপনারা তেলও দিতে পারেন। 4 চামচের মতো ঘি দিলাম। এবার ভালো করে মেখে নিচ্ছি।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে দেখুন মুঠো করছি। এ দেখুন মুঠোটা হয়েছে। খুব যে একটা ময়াম বেশি দিয়েছি তাও দিইনি, আর কম যে দিয়েছি তাও দিইনি। ময়ামটা ঠিকঠাক দিতে হবে যাতে খুব বেশি না হয়। খুব বেশি হলে খাস্তাটা খুব বেশি লাগবে, খেতে অতটা ভালো লাগবে না। এবার দেখুন আমি যে দুধের মধ্যে চিনিটা ভিজিয়ে রেখেছি সেটা আমি একটু একটু করে দিতে থাকছি, দিয়ে আর মাখতে থাকছি। এক বাটি দুধের সঙ্গে যে আমি চিনিটা গুলেছিলাম সেই দুধটাই আমি দিয়ে দিলাম, আর কিন্তু লাগবে না। এইরকম টিপসগুলো খেয়াল রাখতে হবে। এখানে যদি বেশি দুধ আমি দিয়ে চিনিটা ভিজতে দিয়ে দিতাম তাহলে কিন্তু এতটা তো লাগতো না, তাহলে চিনি আর দুধ দুটোই বেড়ে যেত, অতএব দুটোই নষ্ট হতো। এবার আমি ভালো করে এটা মেখে নিচ্ছি। এটা মনে হচ্ছে শক্ত আছে, যেহেতু চিনিটা দেওয়া আছে, চিনিটা তো একটু গলবে, গলে নরম হয়ে যাবে আটাটা। আর যদি মনে হয় যে শক্ত লাগছে সেক্ষেত্রে একটু দুধ দিয়ে মেখে নিতে হবে। আমি এইখানে লিকুইড দুধ দিয়ে এটা বানাচ্ছি, মানে মাখছি। আপনারা চাইলে পাউডার দুধ দিতে পারেন, আর লিকুইড দুধের বদলে জল দিয়ে মাখতে পারেন। মানে জলের সঙ্গে চিনিটা মিশিয়ে নেবেন, তারপরে মাখবেন। এ দেখুন বন্ধুরা, আগের থেকে কতটা নরম হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি, যাতে ভালো করে সেট হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম বন্ধুরা 10 মিনিট পর। এইভাবে আমি হাতে করে একটু লম্বাটে ভাব করে নিচ্ছি। এইভাবে আমি লম্বা করে নিয়েছি। এদিকটা হাতে করে একটু শেপ দিয়ে দিচ্ছি। আর এই দেখুন এরকম ফাটা ফাটা লাগছে না, তো এগুলোর জন্য কোনো ঘাবড়াবার কারণ নেই। এরকম ফাটা ফাটা থাকলেই বিস্কুটটা ভালো তৈরি হবে। যার যেরকম পছন্দ সে সেরকমভাবে শেপ দিয়ে দিবেন। এবার আমি কেটে নিচ্ছি।
এই দেখুন, মোটামুটি আমি হাফ ইঞ্চি চৌড়াটা কেটেছি। আপনারা চাইলে এর থেকে একটু পাতলাও কাটতে পারেন, আবার এর থেকে একটু পুরোও কাটতে পারেন। এরকম করে আমি কেটে নিচ্ছি বাকিটা। সব বিস্কুটগুলো আমি কেটে নিয়েছি। এবার চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। এবার আমি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ভাজার জন্য সাদা তেল। এবার তেলটা গরম হয়েছে, কিন্তু খেয়াল রাখতে হবে তেলটা খুব বেশি গরমও করা চলবে না, আবার খুব বেশি ঠান্ডাও থাকা চলবে না, মাঝারি গরম করতে হবে। বেশি গরম করে দিলে সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। যদি মনে হয় যে তেলটা বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিতে হবে। এখানে আমি গ্যাসটা এখন অফ করে দিলাম। এবার দেখুন আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে অনেকগুলোই দেওয়া যাবে, কারণ অনেকটা তেল দিয়েছি তো। এবার কড়াইটা ধরে একটু এভাবে হেলিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা মাঝারিতে আমি করে রাখছি। এবার দেখুন কালারটা একটু হলেও চেঞ্জ হয়েছে। এবার আমি উল্টে নিচ্ছি। হালকা আঁচে ভাজলে কি হবে, ভেতর পর্যন্ত ভাজা হবে আর তাতে মচমচে হবে, খেতেও ভালো লাগবে। গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজলে উপরটা তো সুন্দর ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
এই দেখুন বন্ধুরা, বিস্কুটের কালারটা কত সুন্দর এসছে। দু পিটি আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকি যে কটা আছে একই রকমভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো সব আমি ভেজে নিয়েছি। এই দেখুন, এগুলো আগে ভেজেছি আর এগুলো পরে ভেজে নামালাম। এগুলো খুবই গরম আছে, এগুলো তার মধ্যে একটু ঠান্ডা হয়েছে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, কতগুলো বিস্কুট হয়েছে দেখুন। এবার একটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, এখন এটা গরম আছে, এটা আরেকটু ঠান্ডা হলে ভিতরটা আরো খাস্তা হবে। তাহলে বন্ধুরা, আশা করবো আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন, খেতে খুবই সুন্দর লাগবে। বাড়িতে অতিথি এলে একদিকে চা বসাবেন আর একদিকে এইভাবে বিস্কুট বানিয়ে দিবেন, দেখবেন আপনার প্রশংসা করবেন। খুব সুন্দর লাগে খেতে। এর আগে আমি বাড়িতে বেশ কয়েকবার বানিয়েছি, তখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর দেখুন কতটা ফুলেছে। আর এই যে ভেতরগুলো এরকম আছে না, এগুলো থাকার জন্য কিন্তু ভেতরটা খুব খাস্তা হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।